প্রচুর শ্মশান দেখবেন, আমাদের পৃথিবীতে শ্মশানের অভাব নেই, কিন্তু এই গোবরডাঙ্গায় এত সুন্দর, এত ভালো, এত বড় শ্মশান আমার জীবনে দেখিনি কোনো দিন। তাই বলবো একবার এসে দর্শন করুন, মায়ের দর্শন করুন এসে, খুব ভালো লাগবে। এই শ্মশান মহাতীর্থভূমি পরিণত হয়েছে। কথিত আছে কত লক্ষ কোটি শবদেহ যদি দাহ করা হয় তবে সেটা তীর্থস্থান হয়। আমাদের এই গোবরডাঙ্গা শ্মশান সেই পুণ্য তীর্থভূমি হয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা এসে একবার দেখে যাবেন এই শ্মশানের মর্যাদা। এবং এমনকি এত গ্রাম হয়েও এখানে আজকে কারেন্টের চুল্লি স্থাপিত হয়েছে।
কারেন্টের চুল্লি তৈরি হয়েছে গোবরডাঙ্গা মহাশ্মশানে। এই কারেন্টের চুল্লিও এখন রেডি হয়ে গেছে। এরপরের থেকে কাঠে পোড়াবার কষ্ট থেকে মানুষ রেহাই পাবে। যাই হোক, এখানকার যে ঐতিহ্য মহাশ্মশানে পরিণত হয়েছে। বন্ধুরা, এই শ্মশান বহু পুরনো।
আসুন তাহলে আসা যাক, আমরা মায়ের মন্দিরে প্রবেশ করি। মায়ের মন্দিরে প্রবেশ করে মাকে দর্শন করব। মায়ের মন্দিরের ঢুকবার আগে প্রার্থনা করব, মা আমাদের আশীর্বাদ করো যাতে আমরা সুস্থভাবে মুক্তি পেতে পারি। এটাই হচ্ছে মুক্তির স্থান। এই দেখুন আমাদের মা অপূর্ব সুন্দর সাজে সুসজ্জিত। এই মাকে দর্শন করলে পূর্ণ লাভ তো হবেই এবং সুস্থভাবে আপনি মুক্তি পাওয়ার ভাগ্য লাভ করতে পারবেন।
মা গো মা করুণাময়ী,
এটাই অতি বাস্তব।
আমাদের শেষ মুক্তির স্থান।
সব থেকে বড় কথা হচ্ছে মনের বিশ্বাসটাই সব থেকে বড়। যার মনে এই ভক্তিটুকু আছে যে আমি এই মাকে দর্শন করে মুক্তি অবশ্যই লাভ করতে পারবো সুস্থভাবে। মানুষ মৃত্যু যন্ত্রণা বড় যন্ত্রণা, এই যন্ত্রণার হাত থেকে মুক্তি পেতে গেলে একটাই কাজ, আমরা আসেন মায়ের কাছ দিয়ে আমরা আশীর্বাদ নেই।
এই শ্মশান মহাশ্মশানে পরিণত হয়েছে।
এইবার আপনাদের দেখাবো যে এই দেখুন আমাদের কারেন্টের চুল্লি।
সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টের চুল্লি তৈরি হয়েছে।
কারেন্টের চুল্লিটা ভিতর থেকে দেখাতে পারলাম না, যেহেতু ওটা ওপেন নেই, এখন বন্ধ আছে, এখন পর্যন্ত ওটা চালু হয়নি, যার জন্য কারেন্টের চুল্লির ভিতরটা দেখানো গেল না। যতটুকু পারলাম বাইরের থেকে দেখালাম। যাই হোক, এইবার মহেশ্বরের দর্শন করুন। মা যেখানে আছে তিনি বাবাকে সাথে রাখেন, বাবা ছাড়া উনি কোথাও রাত কাটায় না। যেখানেই বসবাস করবেন সেখানেই বাবাকে সঙ্গে রাখেন। যাই হোক, মাকে শেষ প্রণাম জানিয়ে আমরা এবার প্রস্থানের দিকে গমন করব।
মুক্তিদায়িনী মা, মুক্তি দে মা।
মন্দিরটা টোটাল আপনাদের দেখিয়ে দিলাম, উপরটা দেখুন, অপূর্ব সুন্দর সুসজ্জিত মন্দির। গোবরডাঙ্গার বুকে এই মহাশ্মশান, দেখবার মতন শ্মশান। দেখুন, যে শবদেহগুলো পোড়ানো হয় তাদের বাড়ির থেকে যে অবস্থায় কাঁথা কম্বল সহ নিয়ে আসে সেইগুলো এখানেই ফেলানো হয়। দেখুন কত শবদেহ, জামা কাপড় কম্বল কাঁথা সব পড়ে রয়েছে। যাই হোক, দর্শন করলাম। এইবার আমরা বাড়ির পথে রওনা করব। ভিডিওটা যতটা পারলাম আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হব এবং সাহস পাবো যে না, একটা ভিডিও বানিয়ে আমি লোকের মধ্যে সেটাকে দেখাতে পারবো। নমস্কার।